গিয়েছিলাম মিরপুরের অনেক হাইপুঠা খাবার তাওয়া চিকেন ট্রাই করতে, যেখানে চিকেনটাকে 3-4 ঘন্টা বা আরও বেশি 5-6 ঘন্টা এটাকে জাল দিতে দিতে একদম ওই যে কুরবানির যে গরুর ঝুরা মাংসটা হয় ওইটার মতো একদম ঝুরা করে ফেলে। আর যেটা নাকি খাইতেও অনেকটা গরুর মাংসের ওই ঝুরা মাংসটার মতো অনেকটা ফ্লেভার দেয়। নিয়েছিলাম এক প্লেট। এখানে তারা সার্ভ করে হচ্ছে rumali ruti আর এই একটু সালাদ, মেয়োনেজ আর হচ্ছে এই ঝুরা চিকেনটা আর কি, তাওয়া চিকেনটা। রুমালি রুটিটা সাইজ দেখলে আপনার কাছে মনে হতেই পারে এটার দাম 5 টাকা। হ্যাঁ, 5 টাকাই মনে হবে, এটাকে কখনো 10 টাকার মনে হবে না। এটা খুবই পাতলা এবং এই যতটুকু এই যে তাওয়া চিকেনটা দেয় এটা দিয়ে আপনি এই rumali ruti 4 থেকে 5টা আপনি অনায়াসে খেতে পারবেন। হ্যাঁ, তারা চিকেনের দামটা মোটামুটি অনেকটাই রিজনেবল প্রাইসে নিচ্ছে, কিন্তু রুমালি রুটির প্রাইসটাই অনেক বেশি। তবে খাবারের ওভারঅল টেস্ট ভালো ছিল। অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 নম্বরের ওই সুইমিং কমপ্লেক্সের অপোজিটে।